দেখেন, হজে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মহিলার চেহারা বাইর করা কি? এই জন্য বলা হয়েছে, আশেকারা মিল্লাত মাযহাব জুদাস্ত, আশেকারা মিল্লাত মাযহাব খোদাস্ত। আশেকারা সবসময় চিন্তা করে আমার মাওলায় কোন কাজে রাজি, আশেকারা চিন্তা করে আমার মাওলা কোন কাজে বেজার। আল্লাহর বাতি চিন্তা করছে, আমার মাওলার, আল্লাহু আকবার, আমার চেহারা ভিন পুরুষকে দেখাবো না। এইটাই তার জন্য একটা মাসালা, তার মাযহাবই ভিন্ন। এই জন্য আশেক যারা, তাদের মাযহাবই ভিন্ন। এই জন্য অনেক মানুষ আছে চরমোনাই গেলে আল্লাহু আকবার, এশকে হাকিকি, এশকে মাজাজি। এশকে মাজাজি হইল দুনিয়ার নকল এশক। আল্লাহু আকবার, এশকে হাকিকি হলো মাওলার এশক। এই মাওলার এশকের পাগল হইয়া আল্লাহর বান্দা, কিছু আল্লাহর বান্দারা চরমোনাই ময়দানে দেখলে গেলে দেখবেন কিছু আল্লাহর বান্দারা লাফালাফি করে, দৌড়াদৌড়ি করে, ফালাফালি করে, আছে না নাই? বলে কেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এশকে মাজাজি হইল দুনিয়ার নকল এশক। কি? নকল এশক। এই নকল এশকর পিছনে পড়িয়া একটা ছেলে একটা মেয়ে, একটা মেয়ের পিছনে একটা ছেলে পড়িয়া পাগল হইয়া যায় কি যায় না? হাতের ভিতরে আল্লাহু আকবার ব্লেড দিয়ে নাম অঙ্কন করে, কথা কয় না? করে কি করে না? পাগল হইছে। কার পাগল? মেয়ের পাগল। আল্লাহু আকবার, আল্লাহ। এই জন্য কবি বলেন, একটা মেয়ের পিছনে পড়িয়া যদি একটা ছেলে পাগল হইতে পারে, ওই মেয়ে যদি আল্লাহু আকবার একবার ডায়রিয়া হইয়া দুই চারবার পায়খানা করে, ওই মেয়ের দিকে ছেলে আর ফিরিয়াও চাইবে না। কথা কয় না? বিদায় হয়ে গেছে। আমি মাওলার দরবারে শুকরিয়া আদায় করলাম, মাবুদ গো আল্লাহ, তুমি তো হেফাজতের মালিক। আমি যদি এই গাড়িতে উঠতাম, জানি না কি হইতো। আল্লাহ, দুইটা ছেলে, আল্লাহ যা গাড়িটা যখন উঠাইছে, দুইটা ছেলে গাড়ির ওরকম রডগুলো ধরা, ওই অবস্থায় মরিয়া গেছে। আমার ভাইরা, বাবাজিরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, কি নিয়ে মাওলার কবরে যাওয়া। আল্লাহ কাজে আমার ভাইরা বাবাজিরা, 10 মিনিটের ভিতর আমি শেষ করব। আল্লাহ, বলতেছিলাম কি, শবে বরাতের রাতের ফজিলত। ঈসা আলাইহিস সালাম ভ্রমণে রওনা করছে, পাহাড়ে কুলতে যাইতেছে, দেখতেছে একটা পাহাড়, আল্লাহু আকবার। আল্লাহ, দেখতেছে পাহাড়ের কূলে একটা পাথর, পাথরটা এমন সাদা, ধবধবে সাদা।
এমন পাথর আর জীবনে ঈসা আলাইহিস সালাম জীবনে কোনোদিন দেখে নাই। ডাক দিয়ে বলে, মাবুদ গো, বুঝি না এখন পাথর কেমন পাথর, এটা কি জান্নাতি পাথর নাকি? মাবুদ গো, এইটার কারণটা কি বুঝি না, এটার ভেদ তো আমি জানি না, মাবুদ গো আমাকে একটু জানাও। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ঈসা তুমি কি জানতে চাও? বলে, হ্যাঁ আমি মাবুদ গো আমি একটু জানতে চাই। তখন আল্লাহ পাক বলেন, ঈসা তুমি এই পাথর উপরে আঘাত করো। আল্লাহু আকবার। ঈসা আলাইহিস সালাম পাথর উপরে আঘাত করার পরে আল্লাহর হুকুমে পাক পাথরটা দুইটা ভাগ হয়ে গেছে। আল্লাহু আকবার। ভাগ হয়ে যাওয়ার পরে দেখে যে পাথরের একটা খণ্ডের ভিতরে এক বৃদ্ধ মানুষ তসবিহ নিয়ে মাওলার তাসবিহ পড়তেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ওই পাথরের ভিতরে জান্নাতি, আল্লাহু আকবার, জান্নাতি ফলগুলা, জান্নাতি আঙ্গুর ফল, জান্নাতি আনারের ফল, মা আল্লাহু আকবার পাথরের ভিতরে ঝুলতেছে। জোরে জোরে সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম বলতেছেন, ও বৃদ্ধ, আপনি এখানে কত বছর যাবত মাওলার ইবাদত করেন? তখন বৃদ্ধ ডাক দিয়ে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহর নবী ঈসা, আমি এই জায়গায় মাওলার তাসবিহ পড়তেছি আজ থেকে 400 বছর আগ পর্যন্ত। জোরে জোরে সুবহানাল্লাহ। কত বছর? 400 বছর আগ পর্যন্ত, 400 বছর। তখন ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, ও বৃদ্ধ, আপনি জানিয়ে রাখেন এমন একজন নবী আসতেছে, ওই নবীর সময় এমন একটা রাত্র আমার মাওলা তার উম্মতের জন্য দেবে, ওই উম্মতেরা যদি একটা রাত্র ইবাদত করে, ওই একটা রাত্র ইবাদত করার কারণে আমার মাওলা 400 বছর নফল ইবাদত করার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। নারে তাকবীর। আল্লাহু আকবার। কিছু কিছু যুবকেরা আছে, কিছু কিছু আল্লাহর বান্দারা আছে, মসজিদে যাইয়া ইমাম সাহেবের কাছে, হুজুর তাড়াতাড়ি করেন, বাড়তে যাইয়া নামাজ পড়বো। আছে না নাই? বাড়তে যাই যে কি পড়বা? আরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজ বুঝবি না গো বুঝবি কাল, কপাল থাকবার আবার থাপড়া দিয়া দিবি গাল। আজকে মাওলা জুয়ান দেশে, যৌবন দেশে, বোঝো না যৌবনের শক্তি, যৌবন কি জিনিস। এই যৌবন যখন চলিয়া যাবে তখন বুঝবা যৌবনের কদর কি জিনিস। জোরে কয় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবী বয়ান করেন, ও আমার উম্মত, তোমার যৌবন যাওয়ার আগে তোমার জুয়ানকে, যৌবনকে কাজে লাগাও। কোথায় যৌবন বৃদ্ধ হওয়ার আগে, তোমার শক্তি যাওয়ার আগে তোমার শক্তিকে কাজে লাগাও। তোমাকে মাওলা অর্থ দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গরিবি আসার আগে তুমি অর্থকে কাজে লাগাও। আমার মাওলা হায়াত দিয়েছে, মৃত্যুর আগে হায়াতকে কাজে লাগাও। কথা কয় না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কাজে আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আমি আল্লাহু আকবার আয়াত কি পড়ছিলাম? আমার মাওলা ইবাদত করার জন্য বানাইছেন। কি? আর ইবাদত কি জিনিস? মালিকের হুকুম মতো চলা, মালিকের হুকুম মতো চলা। নামাজ পড়া মাওলার ইবাদত, নামাজ না পড়া মাওলার ইবাদত। কি? রোজা রাখা ইবাদত, রোজা না রাখা মাওলার ইবাদত। ঠিক না? কথা কেমন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দিনের ভিতরে তিনটে সময় নামাজ পড়া হারাম। কি? তিনটা সময় নামাজ পড়া হারাম। সূর্য ওঠার সময়, সূর্য ঠিক হইলে, সূর্য তলানোর সময়, ঠিক না?
ঠিক।
এই তিন সময় যদি কেউ কয় না, আমি এই সময় নামাজ পড়বো, সওয়াব হইবে না গুনাহ হইবে?
গুনাহ হইবে।
তাহলে এর দ্বারা বোঝা গেল নামাজ পড়া সওয়াব, না পড়াও, নামাজ পড়াও ইবাদত, না পড়াও ইবাদত। আল্লাহু আকবার। রোজা রাখাও ইবাদত, না রাখাও ইবাদত। কেমনে বুঝলাম? বছরের ভিতরে পাঁচটা দিন রোজা রাখা হারাম। কি? বছরের ভিতরে পাঁচটা দিন রোজা রাখা হারাম। কোন দিন কোন দিন ভালো করে বুঝতে হবে। এক নম্বরে হলো ঈদের দিন। হ্যাঁ, এক নম্বরে ঈদের দিন। দুই নম্বরে হইল কোরবানির দিন। কোরবানির দিন থেকে শুরু করে 3 দিন। কয়দিন? কোরবানির 4 দিন, অর্থাৎ কোরবানির দিন 3 দিন, কোরবানির 3 দিন পরের একদিন, কোরবানির 3 দিন পরের একদিন। আর হইল ঈদের দিন। কয়দিন হইছে? এখন যদি কেউ কয় যে সব সময় রোজা রাখছি, এই 3-4 দিনও রোজা রাখ, 5 দিনও রোজা রাখমু, সওয়াব হইবে না গুনাহ হইবে?
গুনাহ হইবে।
তো এর দ্বারা কি হইল? রোজা রাখা ইবাদত, রোজা না রাখা ইবাদত।
ইবাদত।
এক কথা, ইবাদত হলো মালিকের হুকুম মানিয়া চলা। আমার মালিক যেইভাবে হুকুম দিয়েছে ওইভাবে চলার নাম হলো ইবাদত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশেকারা, আল্লাহু আকবার, আশেকারা মিল্লাত মাযহাব জুদাস, আশেকারা মিল্লাত মাযহাব জুদাস। আমার মা আল্লাহু আকবার, যারা মাওলার আশেক, যারা মাওলার পাগল, তারা মাসালা মাসাইলের চিন্তা করে না, তারা চিন্তা করে আমার মাওলা কোন কাজে খুশি, আমার মাওলা কোন কাজে বেজার। মোকামিয়ার পীর সাহেব হুজুর একটা ঘটনা বলছে, তার মায়ের ঘটনা। কি মনে আছে? কি সুরিজ হয়েছেন? কথা কয় না। সুরিজ মাকড়া হইতে পারছেন তো? মোকামিয়ার হুজুর কি কয়ে গেছে? আল্লাহ তার মায়ের একটা ঘটনা বললে গেছে হজের, মনে আছে তো? মনে আছে? ধরে রাখেন, ওয়াজ মনে রাখেন আর আমল করার চেষ্টা করি। হজে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মহিলার চেহারা বাইর করা কি?
এই জন্য বলা হয়েছে, আশেকারা মিল্লাত ও মাযহাব জুদাস্ত, আশেকারা মিল্লাত ও মাযহাব খোদাস্ত। আশেকারা সবসময় চিন্তা করে আমার মাওলায় কোন কাজে রাজি, আশেকারা চিন্তা করে আমার মাওলা কোন কাজে বেজার। আল্লাহর বাতি চিন্তা করছে, আমার মাওলার, আল্লাহু আকবার, আমার চেহারা ভিন পুরুষকে দেখাবো না। এইটাই তার জন্য একটা মাসালা, তার মাযহাবই ভিন্ন। এই জন্য আশেক যারা, তাদের মাযহাবই ভিন্ন। এই জন্য অনেক মানুষ আছে চরমোনাই গেলে আল্লাহু আকবার, এশকে হাকিকি, এশকে মাজাজি। এশকে মাজাজি হইল দুনিয়ার নকল এশক। আল্লাহু আকবার, এশকে হাকিকি হলো মাওলার এশক। এই মাওলার এশকের পাগল হইয়া আল্লাহর বান্দারা, কিছু আল্লাহর বান্দারা চরমোনাই ময়দানে দেখলে গেলে দেখবেন, কিছু আল্লাহর বান্দারা লাফালাফি করে, দৌড়াদৌড়ি করে, ফালাফালি করে, আছে না নাই? বলে কেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এশকে মাজাজি হইল দুনিয়ার নকল এশক। কি? নকল এশক। এই নকল এশকর পিছনে পড়িয়া একটা ছেলে, একটা মেয়ে, একটা মেয়ের পিছনে একটা ছেলে পড়িয়া পাগল হইয়া যায় কি যায় না? হাতের ভিতরে আল্লাহু আকবার ব্লেড দিয়ে নাম অঙ্কন করে, কথা কয় না? করে কি করে না? পাগল হইছে। কার পাগল? মেয়ের পাগল। আল্লাহু আকবার, আল্লাহ। এই জন্য কবি বলেন, একটা মেয়ের পিছনে পড়িয়া যদি একটা ছেলে পাগল হইতে পারে, ওই মেয়ে যদি আল্লাহু আকবার একবার ডায়রিয়া হইয়া দুই চারবার পায়খানা করে, ওই মেয়ের দিকে ছেলে আর ফিরিয়াও চাইবে না। কথা কয় না? কাজে আমার ভাইরা, বাবাজিরা, আমার সময় কিন্তু শেষ হয়ে গেছে, 2 মিনিটের মধ্যে শেষ করব। আরে কোন এশকের পাগল হইছি? এশকে হাকিকির পাগল হওয়া লাগবে। কোন এশক? এশকে হাকিকি আর এশকে মাজাজি। আজকে আর সময় নেই, বলতে পারলাম না। আর আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখনই প্রধান অতিথি আসবে, আমি আর সামনে বাড়াবো না। আমি আপনার এলাকার সন্তান, আমি আর কি কমু? আজকে প্রধান অতিথি আসবেন, এখন সে বয়ান করবেন, আর আমরা তার বয়ান শুনবো। জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ, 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 আল্লাহ, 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 আল্লাহ।